সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে টকটকে লাল বেশ কিছু সুন্দর গরু আপনাদেরকে দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের অত্যন্ত পরিচিত মিন্টু ভাই। মিন্টু ভাইয়ের সাথে কথা বলি, চলুন কথা বলে জানি তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কতগুলো গরু আছে ভাই?
ভাই গরু আছে 5 পিস।
পাঁচটা। তো মোটামুটি পাঁচটায় তো দেখছি কম বেশি একই টাইপ নাকি, একই সাইজের গরু নিয়ে আসছেন।
জি ভাই। জি,
তো আমাদেরকে একটু গরুগুলো দেখান। প্রথম যে গরুটা রেখেছেন এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল গরু দেখেন,
শাহিওয়াল জাতের গরু। দেখেন দর্শক, এটা চূড়া, মাথা, নাভি, মাজা এবং পা গোলা। বয়সে কেমন হয়েছে এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি
এটা কি 100% সুস্থ সবল গরু?
হ্যাঁ ভাই, দেখেন আপনি লোকে দেখান।
100% সুস্থ সবল গরু, দুই দাঁত হয়ে গেছে অলরেডি। কেমন ওজন আছে এটা?
এটা ওজন আছে ভাই 5.5 মণ।
5.5 মণ। কত দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাচ্ছি ভাই 65।
1,65,000।
জি
দাম দরের জায়গা আছে?
ভাই, সীমিত কিছু হয়তো সম্মানিত না করলেই নাই।
সম্মানী করতেই হয়।
হ্যাঁ,
পাশেরটা একটু দেখান। এটা কি জাতের?
এটা পাকিস্তানি নেপালি ভাই, দেখেন।
পাকিস্তানি নেপালি।
জি
কালার তো মাশাআল্লাহ একদম চকচকে কালার।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটার?
এটাও দুই দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত হয়েছে। কেমন?
এটা 25-এর সেল ধরেন।
25-এ বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওজনে কেমন আসছে এটা?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ এটা আসছে এখন। আজকের জন্য দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 1,32,000 টাকা।
1,32,000। সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একটু দেখেন দর্শক, গরুটার মাথা, চূড়া, নাভি, পা সব মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। 1,32,000 চাওয়া। দাম দরের জায়গা থাকবে তো?
সীমিত ভাই।
একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। দেখার মতো একটা গরু, এটা শাহিওয়াল।
জি ভাই, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। পা গুলা মোটা মোটা, মাজা মোটা, দেখতেই পাচ্ছেন। চূড়াটা সুন্দর, মাথার স্ট্রাকচারটা দেখেন। আসলে গরু দেখতে হবে ওর নিজের গঠন আকৃতিতে কেমন, জাতটা কেমন, নাকি ভাই?
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁত পড়েছে এটা? এটাও দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতের কালেকশন সব নাকি?
জি,
কেমন দাম এটার?
এটা দাম চাচ্ছি 1,32,000।
1,32,000।
এটাও
দাম তো চাচ্ছেন 32, এখন দাম দরে কি জায়গা আছে?
সীমিত ভাই।
সীমিত। ওজন কতটুকু হতে পারে এটা?
ওজন এর চাইতে 10 কেজি বেশি হবে এটা।
3 নাম্বারটাই 10 কেজি বেশি হবে।
হ্যাঁ দেখেন আপনি দেখান লোককে।
মোটা মাজা না কিসের জন্য? আচ্ছা দেখেন, এটা একটু আগেরটার তুলনায় মোটা, এই জন্য দাম চাচ্ছেন 1,32,000। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতো দাম বলতে পারবেন, যদি তার মতে হয়ে যায় তবেই তো আপনার গরুটা নিতে পারবেন, নাকি ভাই? পাশেরটা দেখান।
এটাকে আমরা কি জাত বলবো?
এটাও শাহিওয়াল ভাই, দেখেন।
শাহিওয়াল জাত। কেমন বয়স?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দেখার মতো একটা গরু। নাভি, ওর গঠন, স্ট্রাকচার, ওর মাথা, চামড়া অনেক ঢিল।
চামড়া গালা দেখেন, চামড়া গালা যে জায়গা আছে কিনা।
এটা আনুমানিক কত মাস বয়স হইতে পারে?
এটাও দুই দাঁত হয়ে গেছে তো ভাই।
দুই দাঁত,
অনুমানিক হয়তো 25-26 মাস।
25-26, 25-26 মাস। ওজনে কেমন কি আছে?
এটা ওজনে 4 মণ আছে ভাই।
4 মণ আছে। দাম কেমন?
এটা 1,20,000 টাকা হলে দিব।
1,20,000। পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটা নেপালি গির ভাই, দেখেন।
নেপাল গির।
হ্যাঁ,
কয় মাস বয়সের?
এটাও দুই দাঁত ভাই, একদম সুস্থ সবল গরু দেখেন আপনি,
দুই দাঁত। সুস্থ সবল গরু, দুই দাঁত বয়স।
তিনটাও দেখেন।
প্রিন্টে পাকড়া প্রিন্টের গরু। জাত কি এটা?
এটা নেপালি ভাই গির।
নেপালি গির, গিরের ছাপ আছে।
জি,
কেমন দামের এটা?
এটা 1,32,000 টাকা দাম,
1,32,000। দাম দরের জায়গা আছে?
সীমিত ভাই।
সীমিত জায়গা আছে। এখন এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো লটে কত করে হলে দিতে পারবেন?
এগুলা লটে ভাই যদি কোনো ভাই যদি নেয়, তো আমি আর ধরেন যে কমিশন হিসাব করি গরুর দাম দেবো ভাই 1,28,000 কেজি।
জি, 1,28,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
সেক্ষেত্রে কি আর সুযোগ থাকবে?
সুযোগের জায়গায় নাই ভাই, না।
সুযোগের কোনো জায়গা নাই। তো বন্ধুরা, আপনারা 1,28,000 টাকা পার পিস, 28,500 টাকা পার পিস এই গরুগুলো পেয়ে যাবেন আমাদের মিন্টু ভাইয়ের কাছে। মিন্টু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে সরাসরি কথা বলবেন অথবা প্রয়োজনে তার বাসায় আসবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।